রাষ্ট্রায়ত্ত জ্বালানি তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারির দ্বিতীয় ইউনিটের প্রস্তাবনা শিগগিরই অনুমোদনের আশা পেট্রোলিয়াম কর্পোরেশনের। এর প্রকল্পের নতুন ডিপিপি পরিকল্পনা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। তবে প্রাক্কলিত ব্যয় এখনই জানাতে চায় না বিপিসি। এদিকে সাতান্ন বছরের মধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সর্বোচ্চ জ্বালানি পরিশোধনের রেকর্ড করেছে প্রতিষ্ঠানটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
উনিশশো আটষট্টি সালের সাত মে ইস্টার্ন রিফাইনারিতে বাণিজ্যিক উৎপাদন শুরু হয়। এখানে মূলত বিদেশ থেকে আনা ক্রুড অয়েল পরিশোধন হয়। রাষ্ট্রীয় এই প্রতিষ্ঠানের বার্ষিক শোধন ক্ষমতা ছিল পনেরো লাখ টন। তবে সদ্য সমাপ্ত অর্থ বছরে চমক দেখিয়েছে সংস্থাটি। এবারই প্রথম পনেরো লাখ পঁয়ত্রিশ হাজার টন জ্বালানি পরিশোধন হয়েছে।
আপনার সাতান্ন বছর আগে যেটা ডিজাইন করা হয়েছিল one point five million metric ton বাৎসরিক যে ক্যাপাসিটি, এটি অর্জন করতে গেলে অনেকগুলো ফ্যাক্টর অনেকগুলো ফ্যাক্টরকে একসাথে ক্লিক করতে হয়। মানে আপনি যে কোনো একটা ফ্যাক্টর যদি আমার এক সূত্রে না আসে তাহলে কিন্তু মানে আমাদের এটা আমাদের অর্জন করা কঠিন হয়।
দেশে মোট চাহিদার বিশ ভাগের মতো জ্বালানির যোগান দিতে পারে এই প্ল্যান্ট। সক্ষমতা বাড়াতে আরেকটি প্ল্যান্টের পরিকল্পনা থাকলেও তেরো বছরেও তা অনুমোদন পায়নি। এটি হলে আমদানি বাবদ বছরে প্রায় চব্বিশ কোটি ডলার সাশ্রয় হবে। মঙ্গলবার দুপুরে এক মতবিনিময় সভায় বিপিসি জানায়, রিফাইনারি দ্বিতীয় ইউনিটের ডিপিপি অনুমোদনের জন্য পরিকল্পনা মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। দ্রুত আন্তর্জাতিক দরপত্র আহ্বানের চেষ্টা চলছে।
সরকার কোথায় থেকে সংগ্রহ করবে টাকা, এটা সরকারের বিষয়। তবে আমাদেরকে নিশ্চিত করা হয়েছে যে বাজেটারি সাপোর্ট থেকে প্রতি বছর বাজেটের একটা সংস্করণ করে জিওবি থেকেই দেওয়া হবে। আমরা যদি চূড়ান্ত অনুমোদন পাই, আমরা অতি দ্রুত এটা আন্তর্জাতিক দরপত্রে চলে যাব, টেন্ডারে চলে যাব।
দ্বিতীয় ইউনিটে অর্থায়নের একটি অংশ দিতে চায় বিপিসি, বাকিটা সরকার এবং উন্নয়ন সহযোগীদের কাছ থেকে পাওয়ার আশা। Anupam Shil, Independent News, Chattogram.